৭২ ঘণ্টা সময় দিচ্ছি, শুভেন্দুর চ্যাংদোলা মন্তব্যের পাল্টা হুঁশিয়ারি হুমায়ুনের।
72 ঘন্টা সময় দিলাম।
রাজ্যে ক্ষমতায় এলে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বিধানসভা থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari.
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
এই মন্তব্যের জন্য ক্ষমা চাওয়ার ডেডলাইন বেঁধে দিলেন তৃণমূল বিধায়ক humayun kabir. অন্যথায় বিধানসভায় বিরোধী দলনেতার ঘরের বাইরে শুভেন্দুকে বুঝে নেওয়ার হুঁশিয়ারি দিয়ে রাখলেন তৃণমূল বিধায়ক।
বুঝে নিয়ে বলতে উনি যদি এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে 22-24 জন কেন্দ্রীয় ফোর্স আছে, যা খুশি তাই করে যাবো, আমরা 42 জন ওনার সঙ্গে বুঝে নেব উনি কতটা শক্তি ধরেন, আমাদেরকে চ্যাংদোলা করে বার করবেন, আর ওনাকে ওখানে কিভাবে খুশি দেবো সেটাই বোঝাপড়াটা হবে।
এই যে আজকে কিছু করবেন?
হ্যাঁ, না না, তো 72 ঘন্টা সময় দিলাম।
আজকে কিছু করবেন?
উনি কত বড় মাতব্বর। আর তারপরে যদি উনি এখানে বেশি এরকম করেন, আমি পরবর্তীকালে 72 ঘন্টা পরে যদি ক্ষমা না চাই তাহলে আবার যা বলার বলবো।
72 ঘন্টা বিধানসভা ছুটি তো।
শুভেন্দুকে তোপ দেখে humayun kabir বলেন, উনি যদি মারতে আসেন তাহলে আমরা কি রসগোল্লা খাওয়াবো নাকি? মুসলিম বিধায়কদের তিনি অসম্মান করবেন, আছাড় মেরে রাস্তায় ফেলার কথা বলবেন, তাকে তো আর রসগোল্লা খাওয়াবো না। যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে। তিনি আছাড় মারার কথা বলেছেন, আমি ঠুসে দেব। যেদিন মুর্শিদাবাদ ঢুকবে সেদিন বুঝিয়ে দেব মুসলিমদের শক্তি কতটা।
ও মুর্শিদাবাদে কি করে ঢুকে? ও তো বিরোধী দলনেতা শুধু মেদিনীপুরের না, আর কলকাতারও না, ও বিরোধী দলনেতা গোটা রাজ্যে। সে মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেদিন ওকে বুঝিয়ে দিব যে মুসলমানের শক্তি কতটা।
হুমায়ুন ভাই, বুঝিয়ে দেওয়াটা কি এটাই বুঝলাম না, বুঝিয়ে দেওয়ার ব্যাপারটা।
উনি যদি আমাকে মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি? উনি যখন মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে। সেটাই হচ্ছে বুঝে নেওয়া।
জবাব কি বাহুবলের দ্বারা?
হ্যাঁ, ঠুসে দেওয়া, ঠুসে। উনি তো আচার মারবো বলে, উনি ঠুসে দেবো একদম।
মানে বাহুবল।
এই হুঁশিয়ারির পাল্টা জবাব দিয়েছেন suvendu adhikari. তার কথায়, বিধানসভায় ঢোকার কয়েক কিলোমিটার আগে আমার সাথে কেন্দ্রীয় বাহিনী আসে না। যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে তিনি প্রস্তুত বলে জানান suvendu adhikari.
Kabir বলেছে 72 ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চাই, উনি ওনার 42 জন মুসলিম এমএলএ কে নিয়ে আমার উপরে আক্রমণ করবে। ঘরে করুন, রাস্তায় করুন, আমি তো এত দূর আমার সেন্ট্রাল ফোর্স থাকে, স্পিকার আটকেছে 21 সাল থেকে, আমি তো একাই ভিতরে যাতায়াত করি, আমার পিএসসি এরা থাকে, কলিগ এমএলএরা দু একজন যখন দেখা হয় থাকে। দাদা আমি তো এক্ষুনি আপনাদের ছেড়ে যাব, আমি দেখুন এগুলো ভয় করি না।
তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের হুঁশিয়ারির পাল্টা জবাব দিলেন অগ্নিমিত্রা পাল। তিনি বলেন, humayun kabir আগে ক্ষমা চান, তারপর আমরা ঠিক করব এলওপি ক্ষমা চাইবে কিনা।
কিসের ক্ষমা? আমি humayun kabir মহাশয়কে বলবো, humayun kabir, আপনি এলওপি কে কিসের ক্ষমা চাইতে বলছেন? আপনি কি মনে করেন যে আপনি যে কথাটা বলেছেন হিন্দুদের কচু কাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হবে, আপনি ঠিক বলেছেন? আপনি আগে ক্ষমা চান, তারপর এলওপি ক্ষমা চাইবেন কিনা সেটা আমরা তখন দেখে নেব। আপনি আগে ক্ষমাটা চান।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।